রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল কি ছিল ফরজ নামাজের পরে? ফরজ নামাজ যে রয়েছে, আমরা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, ফজর, যোহর, আসর, মাগরিব, এশা, এই পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আমরা কি আমল করব এটা আমরা অনেকেই জানি না। বা এই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমল করতেন? ফরজ নামাজের পরে কিছু মাসনুন দোয়া উল্লেখিত আছে, যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে শিখিয়েছেন। ফরজ নামাজের পর সালাম ফিরানোর পর একবার আল্লাহু আকবার বলা, তিনবার আস্তাগফিরুল্লাহ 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 এটা বলা। আরো দোয়া রয়েছে ফরজ নামাজের পর, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা। হাদিসে আরো এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করতেন। কি পাঠ করতেন? আয়াতুল কুরসি পাঠ করতেন। আমরা সকলে হয়তো অনেকে আয়াতুল কুরসি পারি, যারা পারি না তারা আমরা ইনশাআল্লাহ শিখার চেষ্টা করব, শিখে নিব। তো আয়াতুল কুরসি পাঠ করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ নামাজের পরে। হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আয়াতুল কুরসি যে ব্যক্তি প্রতি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ নামাজের পর এই আয়াতুল কুরসি পাঠ করবে, মৃত্যুই শুধুমাত্র একমাত্র তার বাধা, এছাড়া অন্য আর কোনো বাধা নেই। অর্থাৎ মৃত্যুর সাথে সাথে সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। মৃত্যুই একমাত্র জান্নাত এবং তার মাঝে বাধা, তার মাঝে এবং জান্নাতের মধ্যে একমাত্র বাধা কি? মৃত্যু। মৃত্যু হবে তো সে জান্নাতি। সুবহানাল্লাহ। এত গুরুত্বপূর্ণ ফাজাইল। আরো হাদিসে এসেছে, তাসবিহের কথা এসেছে যে প্রতি ফরজ নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করা, এটাও কি ফরজ নামাজের পরে একটি গুরুত্বপূর্ণ সুন্নাহ। আরো অন্যান্য রিওয়ায়াতে দশ বারের কথা উল্লেখ আছে, দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার, এরকম একটা রিওয়ায়াত আছে। তো আমরা চেষ্টা করব যে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার এই আমলটা করার চেষ্টা করব। কখনো যদি কোনো তাড়া থাকে, যদি কখনো কোনো কারণে সময় স্বল্পতা দেখা দেয়, তখন আমরা কি করব? ওই আমলটা করতে পারি, দশ বারের যে আমলটা রয়েছে। তো বর্তমানে বাংলাদেশের মধ্যে একটা বেদাত যেটা সমাজে বিস্তার লাভ করেছে, সেটা হলো ফরজ নামাজের পরে সম্মিলিত মোনাজাত করা। এ বিষয়ে হয়তো আমরা অনেকে জানি না, যার কারণে এই বিষয়টা নিয়ে আলোচনা করছি। অনেকের ভিতরে খটকা থাকতে পারে, যেহেতু অনেকে এ বিষয়ে আপত্তিও জানিয়েছে যে আমি কেন প্রতি নামাজের পরেই সাথে সাথে কেন মোনাজাত করি না। যদিও আমি কি মোনাজাত করি, হয়তো পাঁচ ওয়াক্ত না হলেও তিন ওয়াক্ত করা হয়, কয়েক ওয়াক্ত মোনাজাত হয়তো আমি ছেড়ে দিই। এ বিষয়ে আপত্তি জানানো হয়েছে। তো তাদের জন্যই আজকের এই আলোচনা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটা হাদিসও প্রমাণিত নাই। কোন একজন ব্যক্তি যদি প্রমাণ করতে পারে, যত বড় আলেমই হোক, যদি হাদিস থেকে প্রমাণ করতে পারে যে কোন একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ নামাজের পর সম্মিলিত মোনাজাত করেছে, তাহলে আমি ইনশাআল্লাহ, আমি এখানে কথা দিচ্ছি যে আমি কান কেটে ইনশাআল্লাহ আমি চলে যাব। সকলে যেই শাস্তি দিবে সেই শাস্তি মাথা পেতে মেনে নিয়ে ইনশাআল্লাহ আমি চলে যাব, যদি কেউ প্রমাণ করতে পারে যে ফরজ নামাজের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন সম্মিলিত মুনাজাত করেছেন। কিন্তু আমরা চাই না যে ফিতনা সৃষ্টি হোক, সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি হোক, এটা আমরা চাই না। আমরা চাই যে মানুষদেরকে ভালোবাসার সাথে তাদের নম্র ভাষার মাধ্যমে মানুষদেরকে বোঝাবো, এটাই আমরা চাই। যার কারণে আমি হয়তো কয়েক ওয়াক্ত নামাজে মোনাজাত করি। তো এই ক্ষেত্রে ওলামায়ে কেরাম বলেছেন যে যেহেতু বর্তমানে এই বিষয়টা সমাজে প্রচলিত, সেই ক্ষেত্রে তাদেরকে আস্তে আস্তে তাদেরকে এই বিষয়টা থেকে দূরে সরিয়ে নেওয়া। তো এই ক্ষেত্রে ইনশাআল্লাহ আর কারো কোনো অভিযোগ থাকবে না ইনশাআল্লাহ। আশা করি আমরা এই সুন্নাহ আমলগুলো করব। আর যেহেতু হাদিসে এসেছে আর দোয়া ও মুখুল ইবাদা, দোয়া হলো এটা কি? এটা হলো ইবাদতের মগজ। হাদিসে আরো এসেছে যে নামাজের পর, নামাজের পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করেন। তো সেই ক্ষেত্রে আমরা প্রত্যেকে ব্যক্তিগতভাবে আমরা দোয়া করতে পারি, এতে কোনো সমস্যা নেই। আর যদি কখনো যদি ইমাম যদি দোয়া করেও হাত তোলে, এই ক্ষেত্রেও আমাদের কর্তব্য হলো যে ইমামের সাথে দোয়া করা। কোনো ব্যক্তি চাইলে দোয়া নাও করতে পারে, কোনো ব্যক্তি চাইলে করতেও পারে। ইমামের ইখতিয়ার রয়েছে, ইমাম ইচ্ছা করলে সে দোয়া তিনি দোয়া করতে পারেন, ইচ্ছা করলে তিনি দোয়া না করলেও কি এই ক্ষেত্রে কারো কোনো আপত্তি পেশ করার কোনো সুযোগ এখানে নাই শরীয়তে। তো আমরা কি নিজেদের মন গড়া, নিজেদের খায়েশাত, নিজেদের মনের ইচ্ছাকে সামনে রাখবো না কোরআন সুন্নাহকে সামনে রাখবো? অবশ্যই কোরআন সুন্নাহকে আমরা সামনে রাখবো। আমরা কারা কারা কোরআন সুন্নাহ মানতে রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমিন। আমরা সকলে ইনশাআল্লাহ কোরআন এবং সুন্নাহকে সামনে রাখবো, কেননা আমাদের মূল লক্ষ্য হলো আখিরাত। আখিরাতকে কিভাবে আমরা সুন্দর করতে পারি, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে সর্বদা সামনে রাখার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে পরিপূর্ণ দ্বীনের আরো অনুগত থাকার তৌফিক দান করুক এবং সমাজ থেকে সমস্ত প্রকার ফিতনা বিশৃঙ্খলা দূর করে একটি সুখময়, শান্তিময়, সুশৃঙ্খল একটি সমাজ আমাদের প্রতিষ্ঠা করার তৌফিক দান করুক, আমিন।